এরে বন্ধু, চল ব্রিজটা থেকে বেড়ে আসি, দেখি ব্রিজের কাজ কত দূর সম্পূর্ণ হয়েছে।
কি তুই জরিনা ভাবির সাথে দেখা করবা যাবি আর আমার কষ নাই?
কি কয় রে ঠসায়, এ তুই কসিন।
তুই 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 বুঝবি না। চ চ চ চ চল।
কি আবার আমার গাল ফারস? হ্যাঁ
চ চ চল।
কিরে বন্ধু, ব্রিজের কাজ তো অনেক দূর সম্পূর্ণ হয়েছে রে।
কি জরিনা ভাবি ওই পিছনে আছে, আমি গেলাম।
চল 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 চল
চল চল চল।
বই বন্ধু, নদীর পা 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 পানি শুকিয়ে গেছে।
কি খালারা দুইজন আইছে ছেড়ি দেখবার, কোনে মান ছেড়ি দেখছে, আমাক না কয়া দুইজনে চুপি চুপি দেখাই দিতাছে।
এ শালা কি কয় রে, কানে মারছিস একটা?
কি পাত মারছে? কেরা পাত মারছে? আমি কিন্তু পাত মারি নাই।
শালা ঠসা, কই একটা শোনে আরেকটা।
বাদ দিছিন, যেটা জন্য আইছি ও ও ও ওটা দেখ।
তোরা বস, আমি মুইতে আসি।
কি তুই ছেড়ি দেখতে যাস আমার খেলা তুই, আমি যাবো।
আরে কি কস, মুতপেট যাই মুতপেট।
ও মুত পাত যাস, যা
হ্যাঁ আমার সঙ্গে আয়, আমার চেনটা খুলে দিবি তুই।
কি
তখন কারণে তুই পাত মারছস আর আমার দোষ দেস।
ইস শালা কি কয় রে, আরে চল বাদ দে চল।
শালারা মুত পার গেছে, এখনো নাই। সে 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 সেরিডি আছে নেই ওনে। আমি আল্লাহ যাই। শালারা মুত পারে এখন মুততে আছে।
কি করলি? দাঁড়া তোকে দেখ কি করলি। এ বন্ধু
তুতলাই আছে না?
ওই বলে তোকে মারবো।
কি থুতলে আমাকে মারবো?
হ
অত কান টান ফালাই দিমু আজকে। কোনে কি কি তুই আমার মারবি?
ও দে পিছনে দেখ।
তোর থাপ্পায় গাল গাল ফাটাই দিমু।
কি তুই আমার মারবা চাস? থাম তক
একটু দে। শালাই মরছে, আর বই ভাগায় নিয়ে যাবো। চল
তক ওর বউ তো সুন্দর।
চল।